সূর্য ডুবলেই অন্ধকার। তিরিশটা বছর কেটে গিয়েছে এভাবেই। মহেশতলার দৌলতপুর গোষ্ঠতলার ছটা বাড়িতে এই প্রথম ফুটল আলো। সরকারের পদক্ষেপে বিনামূল্যে পৌঁছল বিদ্যুৎ।
ঘরে প্রথম জ্বলল আলো, এবার মন ভালো। মহেশতলা পুর এলাকার Daulatpur Ghoshtala, মূল রাস্তার থেকে প্রায় দু কিলোমিটার ভেতরে, চারিদিকে আগাছা, মাঝখানে ছটি বাড়ি অন্ধকারে। তিরিশ বছর পর বৃহস্পতিবার সন্ধ্যায় প্রথমবার আলো জ্বলেছে।
ছটা বাড়ি এতদিন কারেন্ট ছিল না, এই তিরিশ বছর পর কারেন্ট এলো।
না, আমরা ওই ইয়ে হারকিনের আলোয় মোমবাতি জ্বেলে এরমভাবেই থাকতাম।
আচ্ছা আচ্ছা।
আনন্দিত হয়েছি যে আমাদের ঘরে আলো জ্বলবে বা রাস্তায় আলো জ্বলবে।
হুম, কিভাবে চলতো এতদিন?
কেউ কাজ করেন লোকের বাড়িতে, কেউ রিক্সা চালিয়ে ভাত জোটান। ঘরে মিটার বসানোর সাধ্য নেই, তাই বিদ্যুৎ পৌঁছয়নি, আলোও জ্বলেনি। সন্ধে হলে বাইরে অন্ধকার, ঘরেও অন্ধকার। এভাবেই তিরিশটা বছর কেটে গেছে। সম্প্রতি যোগাযোগ করা হয় প্রশাসনের সঙ্গে, তারপরেই পদক্ষেপ। সরকারি উদ্যোগে বিনামূল্যে ইলেকট্রিক লাইন করে দেওয়া হয়েছে। তিরিশ বছর পর ফুটেছে আলো।
আমি প্রথম অভিষেককে জানিয়েছি, ফোন করেই জানিয়েছি। গোপাল শাহ আমাদের এই রাস্তার মধ্যে রেখে গেছে।
আচ্ছা।
সিএসসির যে পরিমাণ অর্থ বিল আসছিল সেটা ওই পরিবারগুলোর পক্ষে সম্ভব ছিল না সেই বিলটা পেমেন্ট করে সে বিদ্যুৎ সংযোগ করা। টেকনিক্যাল কারণেও কিছু ছিল, জল জমেছিল বলে কাজটা হয়নি। কদিন শুকনো হওয়ার ফলে রাস্তাটা শুকনো হয়েছে, আজকে সেই লাইনটা আমরা তাদের বাড়িতে পৌঁছে দিয়েছি।
মহেশতলা থেকে সমীর মণ্ডল, News eighteen Bangla.